কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। কোটা প্রথাই ধ্বংস এদেশ, কোটা প্রথাই ধ্বংস এদেশ, ওটাই যে ভেজাল, ওটাই যে ভেজাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। মেধার জোরে হয় না চাকরি কোটা দিয়ে ঘেরা, স্বজন প্রীতি দুর্নীতি আর বৈষম্যে দেশ ভরা। মেধার জোরে হয় না চাকরি কোটা দিয়ে ঘেরা, স্বজন প্রীতি দুর্নীতি আর বৈষম্যে দেশ ভরা। বৈষম্য আজ করতে দূর ছাত্র কণ্ঠে বাজছে সুর, বৈষম্য আজ করতে দূর ছাত্র কণ্ঠে বাজছে সুর। সোনার বাংলা গড়তে হলে মেধায় উড়ুক পাল, মেধায় উড়ুক পাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। বেকার থাকে মেধাবীরা কেন্দ্রে মরে মন, কেমন করে হবে বলো দেশের উন্নয়ন। বেকার থাকে মেধাবীরা কেন্দ্রে মরে মন, কেমন করে হবে বলো দেশের উন্নয়ন। দেশ বাঁচাতে জাগো আজ, মেধাই গড়ব এই সমাজ। দেশ বাঁচাতে জাগো আজ, মেধাই গড়ব এই সমাজ। মেধা ছাড়া কোটায় চাকরি সবই যে গোলমাল, সবই যে গোলমাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল। কোটা কোটা আর কোটা দিয়ে চলবে কতকাল, মেধাবীরা বেকার তাই তো দেশের করুণ হাল।